আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর কয়েকদিন পরেই তো ঈদ, তাই ঈদ স্পেশালে যদি এরকম মজা করে পায়েস বানানো যায় আর সবাইকে খাওয়ানো যায় তাহলে তো সবাই প্রশংসা করবে। তাই খুব সহজে কিভাবে এরকম মজার পায়েস বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এক কথায় ছোট বড় সবাই কিন্তু পায়েস খেতে পছন্দ করে। আমি এখানে তিন কেজি খাঁটি গরুর দুধ নিয়েছি। এই তিন কেজি দুধকে জাল দিয়ে আড়াই কেজির মতো করে নিতে হবে। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দিব। দুধ যখন ফুটে উঠবে তখন মিডিয়াম হিটে দুধগুলো ভালো করে জাল দিতে হবে আর অনবরত নাড়তে হবে। আমি পায়েসের জন্য এখানে ফিন্নির বাটির মাপ অনুযায়ী এক বাটি পোলাওর চাল ভালো করে ধুয়ে চালনিতে ছেঁকে নিয়েছি। পানিগুলো একেবারে ঝরে গিয়েছে দেখো, আর চালগুলো ভিজে গেছে একেবারে ঝরঝরে। এখন এই চালগুলো এখন আমি ব্লান্ডারে আধা ভাঙ্গা করে নিব। আমি কিন্তু তিন কেজি দুধ দিয়ে পায়েস বানাবো, তাই কিন্তু ফিন্নি ছোট বাটির এক বাটি শুধু পোলাওর চাল নিয়েছি। পোলাওর চালগুলো আমি ব্লান্ডার করে নিব, তবে ব্লান্ডার ছাড়াও পায়েস রান্না করা যায়। আস্ত পোলাওর চাল দিয়ে পায়েস রান্না করলে এক স্বাদ, আর চালগুলো যদি আধা ভাঙ্গা করে পায়েস রান্না করা যায় এটা খেতে আরেক রকম স্বাদ। কিন্তু পায়েসের স্বাদ একই, তবে একটু ডিফারেন্সভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। চালগুলো আমার আধা ভাঙ্গা করে ব্লান্ডার করা হয়ে গেছে। দুধগুলো আমার অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এখানে কয়েকটা এলাচ, কয়েকটা দারুচিনি দিয়ে দিলাম। আমি এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়েছি। লবণটা পরিমাণ মতো বা স্বাদ মতো, তারপরও তোমরা লবণটা দেখে নিবে, কম হলে দিয়ে নিবে, একেবারে প্রথমে বেশি দিবে না। ব্লান্ডার করা পোলাওর চালগুলো দিয়ে দিলাম। আর এখন কিন্তু অনবরত নাড়তে হবে আর পায়েসগুলো মিডিয়াম হিটে রান্না করতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে তলায় পুড়ে যেতে পারে, আর অনবরত কিন্তু পায়েস নাড়তে হবে। পায়েসগুলো এভাবে অনবরত নাড়তে নাড়তে এক পর্যায়ে ঘন হয়ে আসবে। আমি এখানে চিনি পরিমাণ মতো বা স্বাদ মতো দিয়েছি। তোমরা বেশি খেলে বেশি দিবে, কম খেলে কম দিবে।
আর অনবরত এভাবে নাড়তে হবে। পায়েসের চালগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, আরও কিছুক্ষণ ভালো করে জাল দিতে হবে। দেখো পায়েসগুলো আমার প্রায় ঘন হয়ে গেছে আর চালগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিলে ফিরনির স্বাদগুলো আরও অনেক গুণ বেড়ে যায় আর খেতেও ভালো লাগে। আর পায়েসগুলো অনবরত কিন্তু এভাবে নাড়তে হবে। আর কিছুক্ষণ নাড়ার পরে পায়েসগুলো আমার হয়ে যাবে। পায়েসগুলো এভাবে নাড়তে নাড়তে দেখো সেম ঘন হয়ে যাবে এরকম। আমি এখানে এক টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জলটা দিলে পায়েসের ঘ্রাণটা সেম বিয়েবাড়ির পায়েসের মতো লাগে। পায়েসগুলো আমার হয়ে গেছে, এগুলো এখন চুলার থেকে নামিয়ে নিতে হবে। আর সেম এরকম ঘন অবস্থায় নামাতে হবে। দেখো পায়েসের কালারটা আমার কত সুন্দর দেখা যাচ্ছে, আর একটু তলায় লাগেনি। আমি কিন্তু অনবরত পায়েসগুলো নেড়েছি, এর জন্য কালারটাও দেখতে এরকম সুন্দর দেখা যাচ্ছে। তোমরা কিন্তু অনবরত নাড়বে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। আমি কিন্তু পায়েসে কোনো আলাদা নর্মাল পানি ব্যবহার করিনি। আমি তিন কেজি দুধ দিয়ে কিন্তু পোলাওর চাল সিদ্ধ করে পায়েস রান্না করেছি। আমি একটি বাটিতে পায়েসগুলো নিয়েছি। এখন পায়েসের উপরে কেটে রাখা বাদাম কুচি, কিশমিশ দিয়ে সাজিয়ে নিব আর নর্মাল ফ্রিজে রেখে দিব। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে খাওয়ার মজাই আলাদা। আমার মতো এরকম কে কে পায়েস লাভার আছে কমেন্ট করে কিন্তু জানাবা। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।